That
গুরুতর ইনজুরিতে সৌম্য সরকার। অ্যাম্বুলেন্সে করে মাঠ থেকেই সৌম্য সরকারকে নেওয়া হলো হসপিটালে। সৌম্যর আঙ্গুলের অবস্থা খুবই খারাপ, দেওয়া হয়েছে পাঁচটি সেলাই। সেই সাথে লম্বা সময়ের জন্য বাইশ গজ থেকে ছিটকে গেলেন ফর্মে থাকা এই ওপেনার ব্যাটার। ঘটনাটি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং ইনিংসের সপ্তম ওভারের ঘটনা। তানজিম সাকিবের বলে স্লিপে খোঁচা দিয়ে ব্যাট চালান রোভম্যান পাওয়েল, আর দ্রুতগতির বলটি ক্যাচ ধরতে যান সৌম্য সরকার, কিন্তু দুর্ভাগ্যবশত হাতের আঙুলে বলটি লেগেই আঙ্গুলটি ফেটে যায়। এরপর সাথে সাথে সেখানেই মাটিতে লুটিয়ে পড়েন সৌম্য সরকার। এক পর্যায়ে ফিজিও এসে সৌম্য সরকারকে মাঠের বাহিরে নিয়ে যায়। মাঠ থেকে বের হওয়ার সময় দেখা যাচ্ছিল হাতের আঙুল ফেটে রক্ত বের হচ্ছে, আর তাই তো বোঝাই যাচ্ছিল অবস্থা কতটা গুরুতর। এরপরপরই মাঠের মধ্যে অ্যাম্বুলেন্স আসে, সাথে সাথে হসপিটালে নিয়ে যাওয়া হয় সৌম্য সরকারকে। জানা গিয়েছে তার আঙ্গুলে পাঁচটি সেলাই দেওয়া হয়েছে। জানা গিয়েছে চার সপ্তাহের জন্য মাঠ থেকে ছিটকে গেছেন সৌম্য সরকার। বর্তমানে ফর্মের তুঙ্গে রয়েছেন এই ওপেনার ব্যাটার। আর এমন সময়ে সৌম্যর এরকম ইনজুরি বাংলাদেশ দলের জন্য ব্যাপক চিন্তার।